দর্শক, এই মুহূর্তের বিরাট বড় খবর, ওয়াশিংটনের চপারের সঙ্গে সংঘর্ষ কেন? আমেরিকার বিমান বিভাগে কোথায় গলদ? রেগে ফুসছেন ট্রাম্প। ওয়াশিংটনে বিমান চপার সংঘর্ষে কোনো যাত্রী বেঁচে থাকার সম্ভাবনা নেই। বিমান এবং চপার সংঘর্ষের পর ভেঙে পড়ে পটোম্যাক নদীতে। একের পর এক দেহ সেখান থেকে উদ্ধার করা হচ্ছে।
An American Airlines regional jet carrying sixty passengers and four crew collided with an Army Black Hawk helicopter carrying three military service members over the Potomac River in Washington, D C while on final approach to Reagan National Airport.
এই ঘটনায় ক্ষুব্ধ আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. পূর্বতন সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। সরাসরি দায়ী করেছেন জো Biden এবং বারাক Obama প্রশাসনকে। ট্রাম্পের বক্তব্য, আমেরিকার বিমান বিভাগে পূর্বতন সরকারের আমলে অযোগ্য কর্মীদের নিয়োগ করা হয়েছে, তারই ফল বৃহস্পতিবারের ঘটনা।
Both aircraft crashed.
Obama এবং বাইডেন তাদের আমলে বিমান বিভাগে বৈচিত্র্যের নীতি চালু করেছিলেন। নিয়োগের ক্ষেত্রে জোর দেওয়া হতো বৈচিত্র্য এবং সমতায়। এর ফলে নিয়োগ প্রক্রিয়ায় বর্ণবৈষম্য এড়ানো গিয়েছিল বলে দাবি ডেমোক্র্যাট সমর্থকদের। তবে ট্রাম্প জানিয়েছে, এই নীতি মেনে নিয়োগ করতে গিয়ে তার পূর্বতনেরা আকাশপথের সুরক্ষার সঙ্গে আপোষ করেছেন। আমেরিকার ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনে এফএএ নিয়োগ প্রক্রিয়া নিয়ে আগেও প্রশ্ন উঠেছে। প্রাক্তন পরিবহন সচিবের দিকে সরাসরি আঙুল তুলেছেন ট্রাম্প। অভিযোগ, তিনি জেনে শুনে এমন ব্যক্তিদের বিমান বিভাগে নিয়োগ করেছেন যারা অযোগ্য, অক্ষম এবং যাদের মানসিক সমস্যা রয়েছে। দুর্ঘটনার পর এফএ এর ভারপ্রাপ্ত প্রশাসক হিসাবে ক্রিস রচেলিয়াইকে নিয়োগ করেছেন ট্রাম্প। আগামী দিনে নিয়োগ প্রক্রিয়াতেও তিনি বদল আনতে পারেন। ওয়াশিংটনে হোয়াইট হাউসের থেকে পাঁচ কিলোমিটার দূরে বৃহস্পতিবার আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমান ভেঙে পড়ে। সেনাবাহিনীর চপারের সঙ্গে সংঘর্ষের ফলে এই দুর্ঘটনা। বিমানে চৌষট্টি জন ছিলেন, চপারে ছিলেন পাইলট সহ তিনজন। চল্লিশটিরও বেশি দেহ উদ্ধার করা হয়েছে। উদ্ধার কাজ চলছে, কারো বেঁচে থাকার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন প্রশাসন।